আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাওলাদার বাড়ির সকল সদস্যদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। এবার ঈদ ছোট্ট একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আমরা সকলেই অনেক আনন্দের সহিত পার করতে পেরেছি। হাওলাদার বাড়িতে এবার বেশ কিছু ইভেন্ট হয়েছে, তার মধ্যে বিশেষ ইভেন্ট ছিল জঞ্জাল দূরীভূতকরণ। এই ইভেন্টে আমার কিছু কলিজার টুকরা অংশগ্রহণ করতে পেরেছিল, তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আমি চাইব এরকম ইভেন্টটা, অর্থাৎ এই ইভেন্টটা সবসময় অ্যাক্টিভ থাকুক। মোল্লাবাড়ির বিদায়, এটি একদিকে যেমন আনন্দদায়ক, অন্যদিকে ঠিক সেরকমই কষ্টদায়ক। মোল্লা পরিবারের প্রতি আমার বিশেষ অনুরোধ, অর্থাৎ লাইবা এবং লাবিবের প্রতি, তোমরা সবসময় দ্বীনের উপরে থাকবা। একমাত্র ইসলামই পারবে তোমাদেরকে ইহকাল এবং পরকালের শান্তিতে রাখার জন্য। আল্লাহ তাআলা তোমাদেরকে এবং আমাদের সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুক, এই আশাবাদ ব্যক্ত করে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।